সকাল সকাল বাবা ছেলে দুজনেই বেরিয়ে পড়েছে রেডি হয়ে, একজন বাইকে আর একজন সাইকেলে। অ্যাকচুয়ালি আজকে আমাদের ধান গলায় গেছে, সেই জন্য বাবা হচ্ছে 6টার সময় চলে গেছে, তোমাদের দাদাভাই এখন যাচ্ছে, আর কুট্টুসও রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, কিন্তু ওকে ধরে বেঁধে আটকে রেখে আর এখন একটা আপেল হাতে দিয়ে দিয়েছি আর যাচ্ছি বাগানের দিকে। কতদিন বাগানের মধ্যে যাইনি, একদম কাছেই রয়েছে অথচ যাওয়াই হয়নি, কারণ বাড়ির কাজকর্ম, তার উপরে ভিলস্টোরি রান্নাবান্না থাকে, তারপরে এখন তো অনেকটা বেলা কমে গেছে, তো সময় আর হয়ে ওঠে না। তা আজকে ভাবলাম একটু হাতে সময় আছে, কারণ ভিলস্টোরি রান্নাবান্না করবো না, তাই একটু শাক তুলতে যাব। কিন্তু বাগানে এসে দেখি শাক তো তেমন কিছুই নেই, তবে সেই জন্য আমি সব রকম শাক তুলে নিচ্ছি। এখন দেখো আলু শাক তুলে নিলাম, এছাড়া নোটে শাক আছে, তারপর পালং শাক আছে, মূলো শাক, সব ধরনের শাক এক ঝুড়ি তুলে নিয়েছি। এগুলো আজকে আমি রান্না করবো। আর কুট্টুস আর দেবজিৎকে বসিয়ে দিয়েছি। মা তো আগের দিন যেটা ঘট পুজো করেছিল সেই ঘটগুলো এখন কুট্টুস খেলা করছে দেবজিতের সাথে। আর দেখো আমার সামনেই বসিয়েছি যাতে দেখতেও পাবো আর এদিকে রান্নাবান্নাও করতে পারবো। মা এদিক ওদিক কাজকর্ম করছে। আর এই দেখো কাঁকড়াগুলো আগে থেকে মা কেটে দিয়েছিল, সেইগুলো আমি আলু দিয়ে ঝাল ঝাল করেছি, একদম শুকনো শুকনো। আর এদিকে দেখো কয়েকটা বাটা মাছ ছিল, সেই বাটা মাছ, পালং শাক, কুলপো শাক, আলু আর পেঁপে দিয়ে ঝোল করবো। আর শাকগুলো মা কুচো কুচো করে কেটে দিয়েছে, ওইগুলো ভাজা করব। আর রান্না করেই সঙ্গে সঙ্গে চলে এসেছি কুট্টুসকে খাইয়ে, আর আমি খেতে বসে পড়েছি। অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে সঙ্গে বেরোতে হবে, তোমাদের দাদাভাই তো ওখান থেকে মানে ধানের গলা থেকে আমাকে ফোন করে বলে দিয়েছে যে পুরোপুরি রেডি হয়ে থাকবে কিন্তু তুমি। আমরা যাব ডাক্তারের কাছে, কারণ হঠাৎ করে কুট্টুসের টয়লেটের কাছে একটুখানি ফুলে উঠেছে, কী কারণে ফুলেছে কিছুই বুঝতে পারছি না। তো ডাক্তার কাছে যাওয়া, এদিকে ধান গলায় নিয়ে যাওয়া, এই নিয়ে তোমাদের দাদাভাই খুব পাজেলের মধ্যে ছিল। দুটো সময় ডাক্তার যেতে বলেছে, আর দুটো সময় কিন্তু ধানের গলা থেকে এসছে। বাইরে দাঁড়িয়ে কোনো রকম দুটো ভাত খেয়েই চলে গেছি ডাক্তার কাছে। আর ডাক্তার কাছে যাওয়ার পর ডাক্তার যেভাবে আমাদের ভয় দেখালো তাতে করে প্রচণ্ড টেনশানে পড়ে গেছি, কারণ বলেছে যে ইমিডিয়েটলি ডাক্তার মানে কুট্টুসকে ভর্তি করাতেই হবে। তো আমরা কি করলাম যে সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে 5:30টার মধ্যে ট্রেন ধরে চলে গেলাম বালিগঞ্জে শিশুমঙ্গলে। কিন্তু শিশুমঙ্গলে যাওয়ার পরে বললো যে এই ডিপার্টমেন্টে কোনো ডাক্তার নেই, এখানে হবে না, তোমরা অন্য জায়গায় যাও। তারপরে আমরা কী করলাম, ওখান থেকে ট্যাক্সি ধরে SSKM হসপিটালে চলে এলাম। আর সেখানে দেখানোর পরে ডাক্তাররা ওষুধ দিয়ে দিয়েছে, বলে যে এখানে ভর্তি হওয়ার কোনো মানে দরকারই নেই, কারণ ওখানে তো কোনো বেডই নেই। তো ওখান থেকে আমরা ওষুধ টষুধ কিনে বাড়ি ফিরেছি। সেখানে প্রায় 11:30টার দিকে বাড়ি ফিরেছি। কিন্তু মানে কি বলবো, Kolkata য় কোনো গাড়ি বাকি ছিল না কুট্টুসের চড়া। কুট্টুস অ্যাকচুয়ালি খুব মজায় ছিল, কারণ ওর কোনো সমস্যাই হচ্ছে না, শুধু ফুলেছিল, কিন্তু কোনো ব্যথা ছিল না বা টয়লেট করতে কোনো অসুবিধা হচ্ছিল না। তো ও বেশ মজায় দিন কাটিয়েছে, আর আমাদের টেনশানে পুরো রীতিমতো দিন কেটেছে। মানে বুঝতেই পারছিলাম না কী হবে। আমার তো চোখ মুখ দেখেই বুঝতে পারছো, আর তোমাদের দাদাভাই তো কুট্টুসকে শুধুমাত্র মানে কী বলবো জড়িয়ে রেখেছে রীতিমতো, যে কোনোভাবে যেন কোনো সমস্যা না হয়। আর বারবার চেক করছি আমরা তো যাই হোক, মানে সারা Kolkata ঘুরলাম, এটাই হলো। তবে মানে পরপর যখন আমরা ফিরে আসি ওখান থেকে, তখন দেখলাম কুট্টুসের ওই জায়গাটাও অনেকটাই ফোলা কমে গেছে। তখন বুঝতে পারলাম যে না, ঠিক আছে, মানে ঠিক ওই যে চাম্পাহাটি যে ডাক্তার দেখালাম সেই ডাক্তার কিন্তু ঠিকই ওষুধ দিয়েছে, কিন্তু তবু একটু ভয় ছিল, স্বাভাবিক বাচ্চা তো, উনিও সেই হিসাবেই কথাটা বলেছে যে যদি বাচ্চা অসুবিধা হয় তখন তোমরা কোথায় যাবে। তো সেই জন্য আমরাও ভয় পেয়ে গেছিলাম, যেহেতু আমরা গার্জেন অবশ্যই তো ভয়ের কথা। আর এই দেখতে পাচ্ছ যে বাড়ি ফিরছি যখন একটুখানি যেন মুখে হাসি মানে মনে হচ্ছে দেখে, মানে আমাদের বুকে একটুখানি যেন জল এসছে, এটাই হচ্ছে ব্যাপার। আর কুট্টুস বিন্দাসই আছে। তো আমরা এই যে প্ল্যাটফর্মে চলে এসেছি, আর তবু আসার সময় ভিল স্টোরি রান্নাবান্না করার জন্য কিন্তু কিছুটা বাজারও করেছি ওই শিয়ালদায় দাঁড়িয়ে। আর এখন কুট্টুস বললো যে ক্যাডবেরি খাবো, তাই ক্যাডবেরি দিয়েছি। আর এই যে আমরাও মশলা মুড়ি কিনে নিয়েছি, আর সবাই খেতে খেতে খুব ভালোভাবেই সাবধানে বাড়ি ফিরেছি। তো চলো আজকের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো টাটা।